আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি Mohammad Shahidul Islam Jewel, three star green garden একটি nursery গোয়ালচামট ফরিদপুর থেকে ছোট্ট একটি ভিডিও ক্লিপ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি।
কে কে যাবা যাও।
বিভিন্ন প্রকার ফলজ এবং ভেষজ উদ্ভিদের পাশাপাশি দেশি এবং বিদেশি বিভিন্ন প্রজাতির আঙ্গুর এই nursery র বিশেষ আকর্ষণ। এখানে সকল প্রকার গাছের চারা কলম উৎপাদন এবং সারা বাংলাদেশব্যাপী এখান থেকেই চারা সরবরাহ করা হয়ে থাকে। পাশাপাশি চারা রোপণ থেকে শুরু করে ফল হারভেস্ট পর্যন্ত প্রয়োজনে প্রয়োজনীয় সকল তথ্য পরামর্শ এখান থেকে প্রদান করা হয়ে থাকে। আপনার কাঙ্ক্ষিত বৃক্ষের চারাটি সংগ্রহ করতে nursery কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করুন এবং এই সংক্রান্ত পরবর্তী ভিডিওর জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখতে সুন্দর, খেতে সুমিষ্ট, রসালো, সুস্বাদু আঙ্গুর, আম, ডালিম সহ দেশি বিদেশি নানান প্রজাতির ফল গাছ এবং ফল আমার চারপাশে। সুপ্রিয় দর্শক, আমি যেখানে অবস্থান করছি তার সিনারিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। পাশাপাশি এই প্রজেক্টটি সফলভাবে গড়ে তোলা মালিকপক্ষের একজন সম্মানিত ভাই জনাব রায়হান সাহেবের থেকে পোকা দমন পদ্ধতি সম্পর্কে কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, এই ভিডিওটি একটু দীর্ঘ হবে, অনুগ্রহ করে কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন। আশা করছি এখান থেকে আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে three star green garden Shobharampur Faridpur অবস্থিত আছি। আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি যে একটি আম গাছের সাথে একটি বোতল বেঁধে রাখা হয়েছে, ঝুলিয়ে রাখা হয়েছে। তো বোতলটির ভিতরে বা প্লাস্টিকের কোটার ভিতরে কিছু পোকামাকড় দেখতে পাচ্ছি। আসলে এটা কেন এবং কী কারণে ঝোলানো হয়েছে আমরা এই থ্রি স্টার গ্রিন গার্ডেনের একজন মালিকের কাছ থেকে জেনে নেই। শিবন ভাইয়া, এটা আসলে কী কারণে ঝোলানো হয়েছে, কারণটা কি উদ্দেশ্য একটু বলো।
হ্যাঁ, এটা বলা হলো ফেরোমন ট্র্যাপ। এর ভিতরে একটা ফেরোমন হরমোন থাকে, যার ঘ্রাণে এই পুরুষ ফ্রুট ফ্লাই যেটা বলা হয় বা ফলের মাছি, এই মাছিটা এখানে ভিতরে প্রবেশ করে এবং আটকে যায়, এটা ফাঁদের মতো আর কি।
আচ্ছা
ফলে পুরুষ পোকা না থাকার কারণে তখন স্ত্রী পোকা আর ডিম পারলে ডিম বাচ্চা ওঠে না, ফলে আমার নষ্ট হয় না।
আচ্ছা
মূলত এটা একটা জৈব বালাইনাশক, এর ফলে কোনো কীটনাশক লাগতেছে না, এটি বিষমুক্ত ফল খেতে পারতেছি আমরা।
আচ্ছা, আমরা মোটামুটি ভাইয়ের কথা থেকে বুঝতে পারলাম যে এই পদ্ধতির মাধ্যমে আসলে পোকা দমন করা হয়ে থাকে কীটনাশক ছাড়া। তো আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনারা আপনারা যারা nursery র সাথে যুক্ত আছেন উপকৃত হবেন। তো সবাই সাথে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করুন। আল্লাহ হাফেজ।